সকল শিক্ষার্থীদের স্বাগত। এখন যে উপপাদ্যটি প্রমাণ করব সেটি হলো, প্রমাণ করো যে যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। প্রমাণ করার পূর্বে যেটা বলা হচ্ছে, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করতে বলা হচ্ছে। সাবস্ক্রাইব করলে এরকম ধরনের যে কোনো ভিডিও আপলোড করা হলে সাথে সাথে তার কাছে পৌঁছাবে। এবং তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি তাহলে বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কোথাও কোনো বুঝতে না পারলে কমেন্টে লেখো। এবার প্রমাণে যাই। প্রথমত একটি ছবি আঁকি। চতুর্ভুজ ABCD। চতুর্ভুজটি দেখতে সামান্তরিকের মতো মনে হলো, আমরা কিন্তু এটিকে সামান্তরিক ভাববো না। কেন? আমাদেরকে প্রমাণ করতে হবে যে কোনো চতুর্ভুজের বিপরীত বা কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। এখন আমরা প্রদত্ত কি কি আছে লিখি। ABCD একটি চতুর্ভুজ, বিপরীত কোণগুলি কোণ সমান, অর্থাৎ আমাদের ছবি অনুসারে এই কোণের বিপরীত এ কোণ, অর্থাৎ এ কোণের বিপরীত সি কোণ, বি কোণের বিপরীত ডি কোণ। এর প্রদত্ত কি আছে? এ কোণকে তিনটি লেটার দিয়ে লিখলে কি হবে? DAB কোণ, DAB কোণ সমান সি কোণকে তিনটি লেটার দিয়ে লিখলে কি হবে? BCD কোণ, এবং বি কোণ সমান ডি কোণ, অর্থাৎ বি কোণকে লেখা হবে ABC কোণ সমান ডি কোণকে লেখা হবে CDA কোণ। প্রমাণ করতে হবে কি? প্রামাণ্য বিষয়, প্রামাণ্য ABCD একটি সামান্তরিক।
দেখো, ABCD একটি সামান্তরিক প্রমাণ করতে হবে। প্রমাণ করার সময় ABCDকে আমরা ধরব একটি চতুর্ভুজ। আগের উপপাদ্যগুলোর ক্ষেত্রে আমরা এসি কর্ণ টেনেছিলাম, এরপর দুটো ত্রিভুজকে সর্বসম দেখিয়েছিলাম, কিন্তু এখানে দুটো ত্রিভুজকে কি সর্বসম দেখানো সম্ভব হবে? দেখা যাক, আমরা একইভাবে একটু চেষ্টা করি। রাফ করছি এই কারণে আমাদের সংশয় আছে সর্বসম দেখানো সম্ভব হবে কি না। সর্বসম দেখাতে গেলে দেখো এইগুলোর যে কোনো একটিতে হতে হবে। এস এর অর্থ হলো সাইড, বাংলায় বাহু, এর অর্থ হলো অ্যাঙ্গেল, বাংলায় কোণ, আর এর অর্থ হলো রাইট অ্যাঙ্গেল, বাংলায় সমকোণ বা 90 ডিগ্রি, এইচ এর অর্থ হলো হাইপোটেনিউজ বা অতিভুজ, এস আগেই বলা হয়েছে। এখন দেখো, এখন দুটি ত্রিভুজ পেয়েছি, এই কর্ণটি যোগ করায় আমরা এই বাহুটু দুটি ত্রিভুজের ক্ষেত্রে পাবো। এই কোণ এই কোণ সমান বলা আছে, আর কিছু আমরা কি পেতে পাচ্ছি? পাচ্ছি না। অতএব এসি কর্ণ যোগ করে আমাদের প্রমাণ করা সম্ভব হচ্ছে না। কিন্তু অন্যভাবে প্রমাণ করার চেষ্টা করব। আমরা চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি বা চার সমকোণ, সেটি প্রয়োগ করে করা যায় কিনা আমরা চেষ্টা করতে পারি। দেখা যাক, এখন প্রমাণে যাই। এখানে কিন্তু অঙ্কন কিছু নেই। প্রমাণ, আমরা প্রমাণে কি করব? যেহেতু চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি চার সমকোণ বা 360 ডিগ্রি, অতএব কি লিখতে পারবো? এ কোণ থেকে শুরু করছি, এ কোণ থেকে ডিএবি কোণ প্লাস এবিসি কোণ প্লাস বিসিডি কোণ প্লাস সিডিএ কোণ। তার মানে এখানে যে প্রদত্ত আছে এটিকে আমরা এটিকে 1 নাম্বার দিই, এটিকে 2 নাম্বার দিই। দেখো এক হতে কি পাচ্ছি? ডিএবি বিসিডি। আমরা দেখাবো কি, দেখো দুটি সরলরেখা সমান্তরাল কত এ বলতে পারি, এই কোণ এই কোণ একান্তর কোণ, একান্তর কোণগুলি সমান। এখানে কিন্তু আমরা কোথাও একান্তর কোণ পাচ্ছি না। অনুরূপ কোণগুলি সমান, এই কোণ সমান এই কোণ, সেরকমও কিছু পাচ্ছি না। কিন্তু দুটি সমান রেখা সমান্তরাল হয় যদি একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণগুলির সমষ্টি 180 ডিগ্রি হয়, তখন দুটি সরলরেখা সমান্তরাল দেখানো যায়। অতএব এখানে আমরা এই কোণ এবং এই কোণ তো এর যোগফল যদি 180 ডিগ্রি দেখাতে পারি তাহলে এবি সমান্তরাল ডিসি বলা যাবে। আমরা সেইটিরই চেষ্টা করব। এটি সমান 360 ডিগ্রি। এটি চেষ্টা করব কীভাবে, আমাদের এই 1, 1 ও 2 ব্যবহার করব। তাহলে আমাদের সিডিএ কোণ ডিএবি কোণকে রাখবো। প্রথমত কি আছে, ডিএবি কোণ একে রাখছি, তারপর এবিসি কোণ, এবিসি কোণ সমান কি পেয়েছি দেখো, এবিসি কোণ সিডিএ। তাহলে আমরা কি লিখছি, বা ডিএবি কোণ প্লাস এবিসি কোণ সমান সিডিএ কোণ, সিডিএ কোণ প্লাস বিসিডি, বিসিডিকেও আমরা রাখবো না, বিসিডি সমান কি পেয়েছি, বিসিডি সমান ডিএবি কোণ, ডিএবি কোণ। বিসিডি কোণকে কেন রাখবো না, কারণ আমাদের এই দুটি কোণের যোগফল দেখাবো, ওই জন্য বিসিডিকে রাখলাম না। আর সিডিএ কে আমরা রাখবো প্লাস সিডিএ কোণ সমান 360 ডিগ্রি। এখন ডিএবি কোণ প্লাস ডিএবি কোণ 2 ডিএবি কোণ, সিডিএ কোণ প্লাস সিডিএ কোণ 2 সিডিএডি কোণ। টুটাকে আমরা যদি কমন নিয়ে লিখি ডিএবি কোণ প্লাস সিডিএ কোণ সমান 360 ডিগ্রি বা ডিএবি কোণ প্লাস সিডিএ কোণ সমান 360 ডিগ্রি বাই 2। এই টুটা এদিকে এসে ভাগ করলাম, সমান 360কে 2 দিয়ে ভাগ করলে 180 ডিগ্রি হবে। 180 ডিগ্রি মানে দুই সমকোণ, অতএব আমাদের ব্যাখ্যা কি হবে? এবি ও ডিসি সরলরেখার এডি ছেদক, এ বি ও ডিসি সরলরেখাদ্বয়ের এডি ছেদক এবং একই পার্শ্বস্থ কোণ, একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ, ছেদকের একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ এবং লিখি ছেদকের একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ, কোণ দ্বয় এর সমষ্টি। প্রথমত সমষ্টি লিখি। সমষ্টি কি পাচ্ছি একবার দেখি, ছবি দিকে তাকাই। ডিএবি কোণ প্লাস সিডিএ কোণ, একই পার্শ্বস্থ এই দুইটি কোণ পাচ্ছি, অর্থাৎ ডিএবি কোণ প্লাস সিডিএ কোণ। অতএব ডিএবি কোণ প্লাস সিডিএ কোণ। আবার আমরা এখান থেকে পাচ্ছি এটার নাম্বার 3D সমান 180 ডিগ্রি। এখানে কি ব্যবহার করলাম? সমীকরণ 3 থেকে, 3 থেকে। অতএব আমরা কি বলতে পারবো? এবি সমান্তরাল বিসি। একইভাবে আমরা প্রমাণ করতে পারবো এডি সমান্তরাল, এটি প্রমাণিত হলো। একইভাবে প্রমাণ করা যাবে এডি সমান্তরাল বিসি। একইভাবে বা অনুরূপভাবে ডিএবি কোণ প্লাস এবিসি কোণ একই পার্শ্বস্থ কোণ যখন এডি ও বিসি ছেদক এবি। একইভাবে ছবিটা আমরা একবার এখানে এঁকে নিই, রাফ ছবি যাকে বলা যাবে, এ বি সি ডি। একইভাবে এডি বিসি ছেদক এবি, একইভাবে এডি ও বিসির ছেদক এবি। অন্তঃস্থ ডিএবি কোণ ছেদক একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ DAB plus ABC সমান 180 ডিগ্রি। অতএব এডি সমান্তরাল বিসি। এখন ABCD চতুর্ভুজের AB BC এবং এডি সমান্তরাল বিসি, অতএব ABCD একটি সামান্তরিক। এখন কি লিখব? প্রমাণিত। সর্বশেষে আবার বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে এইরকম ধরনের ভিডিও আপলোড করা হলেই তোমাদের কাছে আগে পৌঁছাবে। এবং তোমাদের যদি ভালো লাগে বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করো, লাইক করো, এবং কোথাও যদি কোনো বুঝতে না পেরেছো কমেন্টে লিখো। তোমাদের যদি কোনো কিছু সমস্যা থাকে তাও কমেন্টে লিখো।